সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খড় ও বিচুলি কাটা মেশিন সহ খড় ও বিচুলি কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ পাইকারি ও খুচরা মূল্যে সারা বাংলাদেশে ডেলিভারি করে আসছে।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 4 ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির গরু মার্কা 7 ইঞ্চি ডেলিভারি মুখের খড় ও ঘাস কাটা মেশিন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
এই মেশিনটি আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনটি অর্ডার করতে পারেন। যারা বাসা বাড়িতে মা এবং বোনেরা এবং বাচ্চা কাচ্চার নিরাপত্তার জন্য যারা খড় ও ঘাস কাটা মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে শোভিত,
ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখছেন এই মেশিনটি কিন্তু সাধারণ আর পাঁচটা 4 ব্লেড মেশিনের মতো নয়।
তোমার রহমে নদীরা ছোটে
এই মেশিনটি কিন্তু খুবই হেভি কোয়ালিটির মেশিন।
বয়ে চলে অবিরত,
এই মেশিনটি আমরা দাম নিচ্ছি মাত্র 25,500 টাকা।
তোমার রহমে এই পৃথিবী
সারা বাংলাদেশেই আপনারা যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটি অর্ডার করতে পারেন।
ফুলে ফলে সুশোভিত,
মেশিনটি অর্ডার করতে আপনাকে মোটর এবং কুরিয়ার খরচ ছাড়া অগ্রিম 2000 টাকা পেমেন্ট করতে হবে।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
তার মাধ্যমে কিন্তু মেশিনটি অর্ডার কনফার্ম হলে কিন্তু আমরা মেশিনটি আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা এই মেশিনটি অর্ডার করতে ইচ্ছুক স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সরাসরি ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা মেশিনটি অর্ডার করতে পারেন।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ওগো মহিয়ান,
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 2 ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের একটি খড় ও ঘাস কাটা মেশিন।
ওগো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
মেশিনটি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং বহুল প্রচলিত একটি মেশিন। এই মেশিনে আমরা অন্য অন্য আর পাঁচটা মেশিনের কোয়ালিটির থেকে ভালো কোয়ালিটির মেশিন করেছি। মেশিনটিতে আমরা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। সাধারণত এই মেশিনে যারা অল্প দামে এবং কম দামে মেশিনগুলো সেল করে তারা কিন্তু বিভিন্ন পার্টসপত্র পরিবর্তন ঘটিয়ে মেশিনটিতে কম দাম কমিয়ে দেয়, যার কারণে আপনারা অনেক সময় বিভ্রান্ত হয়ে যান মেশিন কোনটা ভালো কোনটা মন্দ। মেশিনে আমরা 2 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। বন্ধুরা, যারা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করে তারা কিন্তু আপনাদের কাছ থেকে মেশিনের দাম কম রেখে দেয়।
চন্দ্র সূর্যের গ্রহ তারা তোমার হুকুমে চলে,
তো সেই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন, যে কোনো ধরনের প্রতারণা এড়াতে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন এবং ভালো কোয়ালিটির মেশিন আপনারা আপনাদের মনের মতো করে আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু যে কোনো ধরনের কোয়ালিটি করে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড সব ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে। চন্দ্র সূর্যের গ্রহ তারা
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।